দর্শক, আমরা আবারও মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা হচ্ছে ব্লু বার কালার আর একটা হচ্ছে গ্রিজেল কালার।
জি ভাইয়া,
গ্রিজেল কালার যেটা আমরা দেখতেছি ভাই, এটার বয়স কেমন চলতেছে?
চার ফেদার মাত্র ভাইয়া।
আট ফেদার বয়স।
জি জি
আর মুন্ডিয়ান আছে মাদি ভাই বলে না, মাদি।
মাদি। জি
মাদিরা ভাই রেসার কবুতর, দুই হাজার বিশ একুশ দুই হাজার বিশ আর দুই হাজার বিশ রিংয়ের ইম্পোর্টেড একটা পেয়ার, অ্যান্ডালুজিয়ান কালার।
জি ভাইয়া। জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর, দুইটাই হাড়ির ভিতরে জায়গা নিয়ে বসে আছে। ডিম পারছে ভাই একটা ডিম।
জি জি কালকে একটা ডিম পারছে ভাই।
মাশাআল্লাহ দর্শক, বিশাল বিগ সাইজের আমরা একজোড়া জায়ান্ট হোমা, জায়ান্ট হোমা দেখতেছি ভাইয়ের কাছে।
জি জি
ডান পাশে আছে মাদি, মাদির কালারটা হচ্ছে ব্লু বারলেস আর নটটা হচ্ছে ব্লু বার।
ব্লু বার্লেস ব্লু বার।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন দেখতেছি ওভারলাইট কালারের ভিতরে, অসাধারণ একটা জোড়া, সাথে কিন্তু একটা বেবি আছে। এই যে দেখেন, এখন ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবর মতন দর্শক প্রতি মঙ্গলবার বাইরে একটা ভিডিও থাকে।
জি ভাই।
তো আজকে এই সপ্তাহে কি রাখছেন ভাই দর্শকের?
ভাই অল্প কিছু কালেকশন করতে পারছি ভাই, মার্কেট তো আসলে একটু দাম বেশি, আর কোথাও পাওয়া যাচ্ছে না সবচেয়ে বড় কথা ভাই, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি, কোয়ালিটির কবুতর, কোয়ালিটির কবুতর ভাই ছাড়া কিনে না, এবং কোয়ালিটির কবুতরই খোঁজে।
জি জি হ্যাঁ
তারপরে হিউজ পরিমাণ কবুতর ঘরে আছে, হয়তো অল্প কিছু আমরা দেখাবো আজকে ভিডিওতে।
জি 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 ভাই ভাই
ভিডিওতে যা আমরা দেখাই তার মানে দ্বিগুণ থাকে ভাইয়ের কাছে অলরেডি।
থাকি ইনশাল্লাহ। জি ভাইয়া,
তো যাই হোক, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ, এই নাম্বারই একটা আমার ভাই, ঠিক আছে?
জি, যার যেটা পছন্দ ভালো লাগে অবশ্যই দেখবেন, দেখে শুনে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
জি জি
আর চেষ্টা করবেন সরাসরি আসতে ভাইয়ের খামারে, আইসা দেখে শুনে সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া।
তো ভাই আর কিছু বলার আছে ভাইয়া?
না বলার আর কিছু নাই ভাই, যদি কোনো ভালো লাগে অবশ্যই ফোন করবেন আমাকে। আর কোনো ভাই যদি কোনো কবুতর বিক্রি না করেন আমি অবশ্যই কিনবো, আমাকে ভিডিও পাঠাবেন, আমি বাংলাদেশ যেয়ে দেখে শুনে কিনবো ইনশাল্লাহ ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে ভাই আমরা মূল ভিডিওতে যাই, আমার দর্শকদের কবুতরগুলো দেখাই।
জি ইনশাল্লাহ মানে ভাই।
সম্মানিত দর্শক, হিউজ পরিমাণ কবুতর আছে, যদিও আমরা ভিডিওতে কম দেখাইছি, প্রায় তিরিশ পেয়ারের মতো দেখাইছি।
জি জি
তো ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন, আইসা দেখে শুনে এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি অসাধারণ সুন্দর এক পেয়ার মডার্না কবুতর। ভাই এটা কি মডার্না বলে?
এটা গাজী মডার্না ভাই।
গাজী মডার্না। দুইটার পায়ে চমৎকার খামারি দুইটা রিং ট্যাগ পরানো আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
জি ভাইয়া,
বয়সটা কেমন চলতেছে ভাই?
চার ফেদার মাত্র।
চার ফেদার বয়স, মাত্র চার ফেদার বয়সের এই কবুতরগুলো দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া, সুযোগ আছে। জি
দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন। ইয়াং কবুতর, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, পুরো ভিডিওতেই টপ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন আপনারা।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক পেয়ার স্টেসার কবুতর। সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, একদম মুন্ডি গেটআপের বিশাল বিগ সাইজের ভিতরে। আর প্রিন্ট দেখেন, দুইটা কবুতর সেম টু সেম প্রিন্ট। আর খুব চঞ্চল কবুতরগুলো ভয় পাচ্ছে। সামনে বিশাল সাইজেরটা হচ্ছে নর, পাশে হচ্ছে মাদি। এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা একবার ডিম পারছে মাত্র ভাই, নতুন কবুতর, ইয়াং কবুতর।
মাত্র একবার ডিম, একবার ডিম পাড়া, একদম ইয়াং একটা কবুতরের জোড়া।
জি জি।
সম্মানিত কোনো দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক।
জি জি জি।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
এই
এই যে ডাক শুরু হয়ে গেছে, জি জি।
ভয় পাচ্ছে তো তো।
তো ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র ছয় হাজার পাঁচশো চাওয়া দাম থাকলো।
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন দেখতেছি ওভারলাইট কালারের ভিতরে। অসাধারণ একটা জোড়া, সাথে কিন্তু একটা বেবি আছে এখন দুজনের মাঝখানে। দেখেন কতটা সুন্দর দেখতে, একদম বাবা মার মতো সেম টু সেম প্রিন্ট আসছে জোড়াটার। জোড়া হচ্ছে আগে বড় ডিম বাচ্চা করা।
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু দেখাই দর্শক, একটা ফেদার, এটা কিন্তু টান দিয়া তুলে ফেলাইলে মানে কারো ধরার কোনো ক্ষমতা নাই। একটা ফেদার আছে, এই যে যা আছে এখানে আছে।
এখানে। জি ভাই।
রিপন ভাই কখনো কবুতরের বডিতে হাত দেয় না, যখন যেটা যেরকম আনে ওইভাবেই রাখে। তো যা আছে আপনাদের সামনে আছে। ওই একটা পশম তুলে দিলে কিন্তু কিছু বলার ছিল না, বা দেখা কেউ বুঝতেও না, বা আমি ভিডিও করার আগেও যদি ভাই তুলে দিত তাও আমিও জানতাম না।
জি। না না
তো যাই হোক, এই একটা পশমের জন্যই মূলত আগের ভিডিওতে বিক্রি করছিল, বা এক ভদ্রলোক নিছিল, ওই একটা পশম দেখে নেয় নাই।
না। জি জি জি।
যাই হোক, এখন যা আছে, যে বাচ্চা একদম সুপার ফ্রেশ আসছে।
বাচ্চা তো ভাই বড় ফাটা সাথে মাথা আছেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ভালো লাগলে আপনারা দর্শক যোগাযোগ করবেন। যা আছে ভিডিওতে দেখাই দিলাম।
জি। চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম থাকলো।
জি জি। নিজে।
জি, বাচ্চা তো হ্যাঁ নিজেরটা নিজেই করতেছে, দেখতে পারতেছি দর্শক।
হ্যাঁ।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক্সিবিশন কবুতর, বিশাল বিগ সাইজের ভিতরে। ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ কতটা লম্বা ঠোঁট, এবং দুইটাই হচ্ছে পাথর চোখের কবুতর। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাইয়া?
এটা রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি।
ছোট করে দাম চাইবেন ভাই?
চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানীয় দর্শক।
জি জি।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বিশাল বিগ সাইজের এক্সিবিশনের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে একটা পেয়ার আছে। আর এই পেয়ারটা হচ্ছে আফসান গ্রিজেল কালারে দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। বয়স তো রানিং চলতেছে ভাইয়া, জমা ডিম বর্তমানে সাথে আছে, জমা ডিম থেকে তুলে ভাই নিয়ে আসছে।
ভাই একটু জমা ডিম থেকে উঠে আছে ভাই। এই দুটো বিক্রি হয়েছিল গত সপ্তাহে ভাই, এটা একজন ছিল। তা আসলে কবুতর জগতে এবং কাছে ভাই ব্রাদার বলতে কেউ নাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, মানে মৌখিকভাবে রাইটলি ধরা।
সব ধরা ভাই, ঠিক আছে, সবই আপন লোক ভাই, এই আর কি।
জি আচ্ছা,
যে নিবে, যে টাকা পাঠাবে আগে সে তার কাছে বিক্রি হবে, কথা শেষ ভাই।
জি জি জি। আচ্ছা, জোড়ার দাম চাচ্ছেন কত ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই, একদম চার হাজার টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, একদম পড়ব চার হাজার টাকা। বর্তমানে জমা ডিম সহ আছে।
জি, একটা একটা মাদি আছে, লাগবা যেটা, এটাও দেখাই দেয় একবারে মানিক ভাই।
কেউ যদি দিতে চান অবশ্যই নিতে পারেন, জমা ডিম সহ। আর সাথে আবার একটা সিঙ্গেল মাদি আছে, এই যে সিঙ্গেল একটা মাদি আছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন।
মাদি আছে, ঠিক আছে? হ্যাঁ,
যদি কারো লাগে এই মাদিটাও নিতে পারেন। এই মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম পড়বো দুই হাজার টাকা।
কেউ যদি একসঙ্গে নেয় ভাই অনলি পাঁচশো টাকা কম আছে ভাই।
তাহলে তাহলে আরও পাঁচশো কম আছে, তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা আসে।
জি জি, সাড়ে পাঁচ হাজার, জি এটাই লাস্ট দাম।
দুই মাদি এক নর সাড়ে পাঁচ হাজার টাকা হলে আমার দর্শকরা নিতে পারবেন।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, সিঙ্গেল এক পিস মডার্ন শার্টিন দেখাচ্ছি আপনাদেরকে। ঠোঁটটা একটু লক্ষ্য করবেন আপনারা, দেখেন একদম অরিজিনাল বুট ঠোঁট যেটা বলে, ঠোঁট নাই বললে সারে, এরকম ঠোঁটের একটা অরিজিনাল মডার্ন শার্টিন যেটা। ভাই এটা একটা সিঙ্গেল নর না মাদি?
এটা নড়বে এটা।
সিঙ্গেল এক পিস নর, হ্যাঁ ব্ল্যাকলেস রানিং নর ভাই।
জি, ব্ল্যাকলেস। হ্যাঁ ভাই, মাত্র দশ কিলো হয় হয়েছে মাত্র নয় পর দশ পরে।
দর্শক দর্শক ক্লিয়ার হয়েছে, এখনও মল্টিংয়ে আছে, দেখতে পারতেছেন।
জি জি জি
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে চমৎকার সিঙ্গেল নটটা নিতে পারেন, মডার্ন শার্টিন।
জি, এই যে পিছে।
এটা নর্মাল কোনো যে শার্টিন যেগুলো আছে এগুলো না, এটা ঠোঁট হচ্ছে একদম বুট ঠোঁট যেটা।
জি জি,
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলো। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমি একটু লেসিংগুলো দেখাই, মল্টিংয়ে আছে, তারপরেও আপনারা লেজের লেসিংটা দেখেন, চমৎকার লেজের লেসিং আপনারা দেখতে পারতেছেন। এবং এই যে শরীরের যে লেসিংগুলা দেখেন,
আরও ফাটবে মানিক ভাই, বুঝছেন? একবার তো দেখা যায় পড়তেছে না, নতুন করে কালার হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এবার দশ পর দশ পর কত?
চমৎকার লেসিং, দশ নাম্বার ফেদার চলতেছে।
জি জি, দশ পর কত?
ভাই কি দেখাইতেছি আমরা ভাই?
এটা সেটেল রেসার ভাই এটা।
স্যাডেল রেসার কবুতর, নর টাকা টাকিতে ব্যস্ত আছে, দুইটাই নর না?
জি ভাই, ভাই দুটাই নর হয়েছে ভাই এটা। জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, তো নর দুটা দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলো নিতে পারেন আপনারা। ভাই কোন নরটা কয় টাকা দাম থাকবো ভাই?
ভাই, যেটা নেয় তিন হাজার পড়বে একদম, একদম তিন হাজার পিস।
যেই নটটাই নেক তিন হাজার টাকা পিস।
জি ভাইয়া,
দর্শক স্যাডেল রেসার সিঙ্গেল সিঙ্গেল নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার এক জোড়া রেসার কবুতর, স্যাডেল রেসার, তাই না ভাই?
জি ভাইয়া।
স্যাডেল রেসার। সামনে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিমেলটা, সামনেটা মেল, পিছনেটা ফিমেল।
ভাই সামনেটা মেল ভাই। জি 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 ভাই, বড় একটু নাড়াচাড়া দিতে দেখান পাবলিক, বুঝবে না যে হাঁটতে পারে কি না পারে।
আচ্ছা আচ্ছা, সামনেটা নর পিছনেটা মাদি, দেখতেই পারতেছেন। জি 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 দেখাই, জি দেখাই দিতেছি। দেখেন মাদিটার মনে হয় সাইজে বড় মনে হচ্ছে।
সাইজ বড়। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এখন ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন বাইরের কাছ থেকে। একটু ঘুরে দেখাই আপনাদের দুইটা কবুতরেই দেখেন ভাই।
মাঝে সবচেয়ে সুন্দর ভাই।
হ্যাঁ কেমনে কি ভাই জোড়াটার দাম?
ভাই চা দাম বারো হাজার টাকা ভাই, চা দাম।
বারো হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি
অসাধারণ সুন্দর এক জোড়া রেসার কবুতর।
আমরা দর্শকদের কি দেখাইতেছি ভাই?
ভাই এটা এটা ছিল রেসার।
স্টেনসিল রেসার কবুতর।
জি ভাইয়া।
দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন খুব চমৎকার কালার। সিঙ্গেল নর না মাদি ভাই?
ভাই এটা নর, মাদিটা আমার ছিল, মাদিটা নষ্ট হয়ে গেছে, ডিম পাড়ে ডিম পাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো সিঙ্গেল একটা নর। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, এই স্টেনসিল রেসারের সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। নরটার দাম চাচ্ছেন কত ভাই?
চার হাজার ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি জি জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, সেকশন শিল্ড, সেকশন শিল্ডের একটা পেয়ার দেখতেছি।
জি ভাইয়া।
ডান পাশে যেটা আছে ভাই, এই যে সামনে যেটা চলে আসলো এটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদিটা ভাইয়া, এটা মাদিটা। জি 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 জি।
বয়স কেমন চলতেছে ভাই?
বয়স নটটা বয়স আট ফেদার ভাইয়া, আর মাদিটা দশ ফেদার।
নরটা হচ্ছে আট ফেদার, মাদি হচ্ছে দশ ফেদার।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো জোড়ার দাম চাচ্ছেন কত ভাইয়া?
চার দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক। ভালো লাগলে হ্যাঁ একদম নতুন কবুতর, ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
একবার ইয়াং বার্ড।
আর এটার দামাদামির সুযোগ আছে, একদম না, অবশ্যই দাম দর করতে পারবেন আপনারা।
জি জি
মাশাআল্লাহ দর্শক, আবারও একটা ফ্যামিলি প্যাকেজ দেখাচ্ছি আপনাদেরকে। জার্মান বিউটি হোমা, কিন্তু শেপ গেট আপ কোয়ালিটি একটু দেখেন আপনারা যে কোয়ালিটি কি। সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, আর সাথে যে ওদের একটা বেবি আছে দেখতেই পারতেছেন, চমৎকার একটা বেবি সহ। কোনো সম্মানিত দর্শক যদি চান এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে, ইনশাল্লাহ নিতে পারবেন। ছোটো করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
একদম পড়বো মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
জি ভাই,
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় একটা বেবি সহ, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া। অনেকে আবার জি, আর কবুতর এবং কবুতরটা হচ্ছে একদম নতুন, প্রথম ডিম দিচ্ছে এবং প্রথম বাচ্চা।
একবার ইয়াং বার্ড করবে এটা, একবারে প্রথমে আমার কাছে ডিম বাচ্চা করছে এটা। দুইটা আসলে একটা বাচ্চা মারা গেছে ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা প্রমিনিয়ান পটার দেখতে পারতেছি, একটা সাদার ভিতরে টাইগার আর একটা হচ্ছে একদম জেড ব্ল্যাক। জেড ব্ল্যাক যেটা দেখতেছি আমরা এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাইয়া,
আর সাদা টাইগার যেটা এটা হচ্ছে নর।
নটটা
দেখেন টিউব দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর বল দেখেন অনেক বড় বিশাল বিগ সাইজের ভিতরে আছে। নর মাদি দুইটারই টিউব মাশাআল্লাহ। দেখেন মাদিটার টিউব কত বড়। যদি কারো ভাই এমনি সিঙ্গেল লাগে সিঙ্গেল দিতে পারবেন।
সিঙ্গেল দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, আর জোড়াটা ধরে চাইলে জোড়াটা ধরে নিতে পারবেন। আমরা জোড়াটার দামটা শুনতে চাই ভাই।
জোড়া দাম চার হাজার দাম ভাই, চার হাজার টাকা।
জোড়াটা চাওয়া দাম চার হাজার টাকা, চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি
ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কবুতরের টিউব গেট আপ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে জোড়াটা। আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এর কিন্তু লেগ ফেদারগুলো কাটা।
একবার দুটো কিন্তু ইয়াং বার্ড ভাই, ভাই এই মাত্র ই করলাম।
হ্যাঁ আচ্ছা, দুইটাই হচ্ছে একদম নতুন কবুতর।
জি জি নতুন কথা। জি
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি শৌখিন। দেখেন নরের অবস্থা কি, একদম ব্রিডিং মোডে আছে, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। মাদিটার হচ্ছে কিছুটা টাইগার কালার আসছে।
জি জি জি
আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই, মাদিটা আট ফেদার আর নটা দশ ফেদার, ইয়াং বার্ড।
নর দশ ফেদার, মাদি আট ফেদার, একদম ইয়াং একটা জোড়া।
জি জি জি।
কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে নিতে পারেন। আজকে মাদির দামে নালে নরের দামে জোড়া দিয়ে দেবো ভাই।
<laughs>
<laughs> বলেন ভাই।
ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাই, ঠিক আছে?
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
যদি কোনো ভাই নেয়, মানে আমার কেনা যাবে হচ্ছে কম দাম, যা হোক এইভাবেই একদম পঁচিশশো টাকা ভাইয়া।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
জি
মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা এই বিশাল সাইজের শোকিংয়ের প্যাডটা পাচ্ছেন। ইয়াং একটা জোড়া, আল্লাহর আল্লাহর রহমত অনেক দিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি জি, ফিমেলটা প্রস্তুত আছে ইনশাল্লাহ।
দেখতে পারতেছেন আট ফেদার এবং দশ ফেদার বয়স, দুটাই কিন্তু ব্রিডিং মোডে আছে এখন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতাছি। এখানে কি দেখাচ্ছি ভাই আমরা?
রেসার হোয়াইট বার আর ওপাল বার
ওপাল বার এবং হোয়াইট বার এক জোড়া রেসার কবুতর। হোয়াইট বারটা নর না মাদি ভাইয়া?
নর ভাই এটা।
হোয়াইট বার হচ্ছে নর এবং ওপাল বার যেটা ওটা হচ্ছে মাদি কবুতর নাকি? আচ্ছা,
জি জি, আবার হোয়াইট বারের কিন্তু আপনার অ্যান্ডারসনের ভাব ভাব আছে ভাই।
জি জি জি, এটা ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি, মাস্টার পেয়ার। জি ভাই,
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে চমৎকার জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ছয় হাজার পাঁচশো চা দাম ভাইয়া।
ছয় হাজার পাঁচশো হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আবার কি রেসার দেখাচ্ছি?
জি ভাই, জি ভাই, এক জোড়া রেসার আছে।
আরও এক জোড়া রেসার আছে এখানে। এটার কালার কি বলবো ভাই? বার?
এটাও আপনার ওপাল বার।
আচ্ছা আচ্ছা, ওপাল বার কালারের, রেড বার।
জি জি, আর রেড বার দুইটাই। জি জি, এটা নর, ওইটা মাদিটা।
আচ্ছা, রেড বারটা মাদি না নর? আচ্ছা, আর ওপাল বার যেটা এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদিটা।
জি,
আচ্ছা, এটির বয়স কেমন ভাই?
এটা নতুন পেয়ার, ডিম বাচ্চা করে না ভাই, দশক কিলো হয়েছে মাত্র।
এগুলা হচ্ছে নতুন কবুতর, ডিম বাচ্চা করে নাই দর্শক, ক্লিয়ার হয়েছে, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন দর্শক।
জি,
দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি,
ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে এই জোড়াটাও সংগ্রহ করে নেবেন।
আর দুই পেয়ার কোনো ভাই যদি একসঙ্গে নেয় ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আগের পেয়ারটার এই পেয়ারটা।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর, দুইটাই হাড়ির ভিতরে জায়গা নিয়ে বসে আছে। ডিম পারছে ভাই, একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
জি জি, কালকে একটা ডিম পারছে ভাই।
আমি একটু যদি উঠাইয়া দেখাই কবুতরগুলারে, তো কবুতরগুলো একটু উঠাইয়া দেখাই দিই আপনাদেরকে। ওই যে মাদিটা চলে গেল আবার ডিমের কাছে, আর নট ডাকতেছে, দেখতে পারতেছেন। সম্মানিত দর্শক, আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে চমৎকার কালারের মডার্নের জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই
ভাই এটা একদম দাম পুরো পাঁচ হাজার পড়বো, পাঁচ হাজার টাকা।
একদম পড়বো পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া,
একটা ডিম কমপ্লিট করছে, যদি কোনো দর্শক চান ডিম সহ নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়।
জি, নিজের ডিম বাচ্চা নিজে করে ইনশাল্লাহ। জি ভাইয়া,
ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সিরিয়ান শেকি।
সিরিয়ান সাকিব
সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে। সামনে হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদি।
নর মাদি।
আর এই নরটার হচ্ছে এক চোখে ছানি আছে, ডিম বাচ্চা করা, এই ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি জি, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
কোনো দর্শক যদি চান জোড়াটা নিতে পারেন, কারণ জোড়াটা আমি দীর্ঘদিন বাইরের কাছে দেখছি এবং বাচ্চা করতেও দেখছি, তিনটা বাচ্চাও আছে বাইরে এখানে।
বাচ্চা তিনটা বাচ্চা করছে এটার সঙ্গে।
তো যাই হোক, এই জন্য বলা আর কি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
মাস্টার পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ এই জোড়াটা নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে দামাদামি করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
নর্মালি দুইটা লেসিং আছে ভাই।
যে চমৎকার লেসিং আছে। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পারতেছি, অনেকদিন পরে দেখলাম ভাই।
জি জি, দোপাস হাই ফিলার দোপাস ভাই।
এটা হচ্ছে কি বলে হাই ফ্লায়ার দোবাজ দোবাজ কবুতর, সিঙ্গেল নর নামাদি ভাই, একদম ড্যানিশের চেয়েও কিন্তু লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন।
জি জি, নয় এটা ভাইয়া।
এটা একটা সিঙ্গেল নর, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে সিঙ্গেল নরটা সবার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম পনেরোশো টাকা মাত্র ভাইয়া।
পনেরোশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। দর্শক, সিঙ্গেল আমরা চমৎকার আরও একটা জোড়া দেখতেছি, ভেলভেট শিল্ড ব্লু বার্লিস কালারের ভিতরে লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন। দেখেন চমৎকার একটা সিঙ্গেল মাদি, একটা ইয়াং মাদি।
ইয়াং মাদি একবারে ভাই। জি জি জি,
যদি কারো পছন্দ ভালো লাগে এই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
একটু বুকে মিস করা আছে ভাই,
হ্যাঁ জি জি, এটা হাঁটতেছে চলতেছে ঘুরতেছে, আমরা দেখাই দিতেছি।
সব ঠিক আছে ইনশাল্লাহ।
জি, তো ভাই মাদিটা
জি, এটা চা দাম ভাই ছ হাজার পাঁচশো টাকা ভাই। যদি কোনো ভাই নেয় একদম পাঁচ হাজার টাকা পড়বে, একদম পাঁচ হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। জি, একদম ফাইনাল করবো পাঁচ হাজার টাকা।
জি জি ভাইয়া,
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে অসাধারণ সুন্দর অ্যান্ডোলজিয়ান কালারের এক জোড়া রেসার কবুতর, দুই হাজার বিশ একুশ দুই হাজার বিশ আর দুই হাজার বিশ রিংয়ের ইম্পোর্টেড একটা পেয়ার অ্যান্ডোলজিয়ান কালার রেসার।
জি ভাইয়া, জি
এটা তো ভাই সেল করছিলেন?
জি জি জি, এক টাকা অ্যাডভান্স এক হাজার টাকা করছে ভাই।
জি জি
আজকে আসার কথা তো আসলো উনি, এই জন্য ভিডিও দেওয়া দেওয়া। আর কোনো ভাই যদি কোনো কথা নেয় তিন দিনের বেশি আমি রাখবো না ভাই, ঠিক আছে ভাই?
জি,
যেই হোক ভাই হোক বন্ধু হোক ভাই, তিন দিন বেশি কোথাও রাখবো না। আর পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স যদি দেয় ওটা আর পাবেন না, এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনি যা যে ভদ্রলোক বা যে ভাই কবুতরটার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করছেন, আপনাকে অনুরোধ করবো যদি ভিডিওটা দেখে থাকেন আপ বাকি টাকা দিয়ে আপনি আপনার কবুতরটা সংগ্রহ করে নিয়ে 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 নেবেন, অন্যথা ভাই অন্য জায়গায় সেল করে দিবেন।
হ্যাঁ,
আর এটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম পাঁচ হাজার টাকা ভাইয়া।
একদম পড়বো পাঁচ হাজার টাকা।
জি, যেটা বিক্রি করছিলাম ভাই।
জি, দেখেন ডান পাশে হচ্ছে নটটা, বাম পাশে হচ্ছে মাদি। আর মাশাআল্লাহ ইম্পোর্টেড পেয়ার, কোয়ালিটিতে সর্বোচ্চ আছে। দর্শক, সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে গ্রেবার কালারের ভিতরে।
জি
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি কি মাশাআল্লাহ, ফ্লোর টাচ বডি, সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আছে।
জি ভাইয়া,
মাদি ভাই বলেন, হ্যাঁ মাদি।
মাদি। জি,
মাদিরা ভাই দাম চাচ্ছেন কত?
দাম আর কি বলবো ভাই, এক জায়গায় একটা কবুতর কিনতে গেছিলাম, একটা কবুতর ঘিরে বলেছে নর চাই দশ হাজার টাকা পিস, কালো চাই দশ হাজার টাকা পিস, রেড চেকার দশ হাজার টাকা পিস চাই ভাই, একদম আমার জন্য দেওয়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তা আপনার জন্য।
আমার জন্য। আমি সাত হাজার টাকা মাল মাদি বেচতে পারি না ভাই, অনেকে ছ হাজার টাকা দাম বলে, একদম সাত হাজার বলবো ভাই, যে দিবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একদম পড়বো সাত হাজার টাকা এই সিঙ্গেল মাদিটা।
জি ভাই,
যদি সম্মানিত দর্শক কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। গ্রেবার গ্রেবার মাদি।
দর্শক, আমরা আবারও মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা হচ্ছে ব্লু বার কালার, আর একটা হচ্ছে গ্রিজেল কালার।
জি ভাইয়া,
গ্রিজেল কালার যেটা আমরা দেখতেছি ভাই, এটার বয়স কেমন চলতেছে?
এটা আট ফেদার মাত্র ভাইয়া।
আট ফেদার বয়স।
জি জি, এটা এটাও নয় ফেদার।
আর এই যে ব্লু বার যেটা আমরা দেখতেছি ভাইয়া, আট ফেদার নয় ফেদার বয়সের, একই ঘরের বাচ্চা আসছে, একটা ব্লু বার একটা গ্রিজেল।
জি, একই ঘরের বাচ্চা ভাই। জি জি, গিজেল আসছে।
আচ্ছা আচ্ছা, তো
এটা এটা বাপ মা ছিল, বাপ হলো আপনার মিলিবার আর মা হলো গিজেল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এখান থেকে এইভাবে আসছে ভাই, বুঝছেন?
তো ভাই নর্মাদি কি অবস্থা ভাই?
জি ভাই। ভাই আমি একটু কনফিউজ ভাই, বুঝছেন?
একটু কনফিউজ আছেন নাকি?
জি ভাই, জি।
আচ্ছা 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 আচ্ছা
এই যেটা ডাকতেছে এটা নর মনে হয়, আবার মাদি মনে হয়, ঠিক আছে? বুঝতেছি না ভাই, এই জন্য আমি একটু সময় নিব। যার ভালো লাগবে আমি কথা বলে দেখে শুনে পরে বেচবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। তো
দামাদামি করলাম না মানিক ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আলোচনায় রাখলেন নাকি?
রইলো, জি আলোচনা রাখলাম, রইলাম ভাই। হ্যাঁ, দুইটাই ডাকে, দুইটাই আবার মাদি ভালো লাগে ভাই।
সম্মানিত দর্শক, আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়া দেখাচ্ছি, ব্ল্যাক কালার, বিশাল বড় সাইজের দেখতেই পারতেছেন।
জি ভাইয়া,
নর না মাদি ভাই এটা?
নর, এটা এটা রানিং নর।
এটা হচ্ছে একটা রানিং নর, কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের একটা সিঙ্গেল নর।
জি জি,
যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
একদম পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা।
একদম পড়বো পাঁচ হাজার টাকা।
জি,
একদম পাঁচ হাজার টাকা হলে আপনারা এই,
এগুলো বিক্রি ছিল ভাই, আমি অ্যাডভান্স রাখি নাই, এই জন্য আমার।
ও আচ্ছা আচ্ছা, তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও এক জোড়া মুন্ডিয়ান দেখতেছি, সাদা দবদবা দেখতে পারতেছেন। ওই যে লাইট ক্যামেরার কারণে ওই যে ভয় ভয় পায় দৌড়ে আসে মারতে, অলরেডি কিন্তু ডিম কমপ্লিট করছে। ওই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, ডিমের সাইজও কি মাশাআল্লাহ বিশাল। হ্যাঁ, ডিমও দেখতে দিব না, একদম সামনে চলে আসছে।
জি ভাই,
দেখেন ডিমের সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ।
এই দুই দিন হয়েছে বয়স।
দুই দিন হলো আবার ডিমের বয়স।
জি জি
আচ্ছা, নর সামনে ডাকতেছে, মাদি ওই যে পিছনে। নরে এক এতক্ষণ ডিমে তা দিতেছিল, আবার যে নর চলে গেছে ডিমের উপরে। যাই হোক, এই জোড়াটা চাইলে দর্শক আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দামটা পাই কেমনে কি আলোচনা সাপেক্ষে রইল, আর ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন দর্শক।
ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইলো ভাই। জি, যার ভালো লাগবে। জি জি
মাশাআল্লাহ দর্শক, বিশাল বিগ সাইজের আমরা একজোড়া জায়ান্ট হুমা, জায়ান্ট হুমা দেখতেছি বাইরের কাছে।
জি জি,
ডান পাশে আছে মাদি, মাদির কালারটা হচ্ছে ব্লু বারলেস, আর নটটা হচ্ছে ব্লু বার।
ব্লু বার্লেস
দেখেন ব্লু বারলেস এবং ব্লু বার। বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই, এটা রানিং পেয়ার আমার ঘরে ডিম পারছে ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি,
দাম চাচ্ছেন কত ভাইজান?
চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাইয়া,
মাদি হচ্ছে ব্লু বারলেস, নর হচ্ছে ব্লু বার।
জি
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই আপনারা ফোন দিয়ে দামাদামি করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক ডিম নিয়ে বসা আছে চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর, ইন্ডিগো কালার।
জি ভাইয়া।
এটা বাইরের ওই যে ব্রিডিং রুমে চলে আসছি। তো এই যে দেখতে পারতেছেন ইন্ডিগো কালারের এক জোড়া ড্যানিশ, বর্তমানে দুটা ডিম কমপ্লিট করা আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন এই জোড়াটা। ভাই জোড়াটা কেমনে কি দাম থাকবে ভাই?
চা দাম দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চা দাম। জি জি
ভালো লাগলে ফোন দিবেন, দামাদামি করবেন, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি বর্ষিয়ান টামলার। মাশাআল্লাহ মাথার শেপটা দেখেন, অরিজিনাল শেপ গেটআপের এক জোড়া বর্ষিয়ান টামলার আপনারা দেখতে পারতেছেন। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি জি।
জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তাহলে একদম ইয়াং, এখনো ডিম বাচ্চা করে নাই।
না না রানিং প্যান না ভাই, মাত্র ইয়াং বার্ড ভাই। জি মাত্র বয়স করতেছে। জি ভাই, জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে নাকি? আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
আচ্ছা একদম তিন হাজার টাকা পড়বে ভাই, তিন হাজার টাকা।
একদম পড়বো ভাইয়া তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনারা এই বর্ষিয়ান টামলারের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। মিলি কালারের ভিতরে আমরা এক জোড়া বিউটি হোমা দেখতেছি, red bar, red bar German beauty হোমা।
জি ভাই। জি red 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 bar. জি ভাইয়া।
ভয় ভয় পাচ্ছে কবুতরগুলো। যাই হোক, বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই নিউ অ্যাডাল্ট ডিম পাবে ইনশাল্লাহ, এই মাদিরা ডিমে চলে আসছে।
নিউ অ্যাডাল্ট ডিমে চলে আসছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
একদম তিন হাজার দাম পড়বো, তিন হাজার টাকা।
একদম পড়বো ভাইয়া তিন হাজার টাকা, একদম পড়বো তিন হাজার টাকা। দর্শক ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র তিন হাজার ভাই।
জি ভাইয়া।